করে নিয়ে কইছি, এখন কোন আম করে নিয়ে, আম করে তো কিছু আসিল, আম করে চাপ ছিল, আসিল নি, আম করে মস্কাইছে, চাপছে, এখন পলাইছে। আবার এখনো সমাজে অনেক আছে কয় কাঠ মোল্লা, আবার কয় মোল্লা, আবার কি কই কয় যে আম করে গালি দেয়, আবার আম করে কত ঠাটকা মস্কারা করে, ঠাট্টা করে, কয় হুজুরে খায় বেশি। দেখছেন এটা কোনো কথা? মানে হুজুরে তো রিজিক আল্লাহ দিয়ে দিছে, এখন মানুষের বাসায় যদি আমাদের রিজিক থাকে আমরা কি করবো? অনেকে হুজুরে মানুষের বাড়ি খাই তো কেমন খবর পাইব? আসলে না নাই? আপনি যান তো কারোর বাসায়, আপনার এক গ্লাস যদি ঠান্ডা পানি দেয়, আমরা গেলে তো আমাদের জন্য মোরগটা জবাই করে ফেলবে, গরুর গোশত রান্না করে। আর আপনি গেলে আপনার একটু পানিও খাইতে কইব না, চাও খাইতে কইব না, কইব জান গা, ঠিক কিনা? আর হুজুর খাওয়ান দেখলে আপনি লাগে লোভ, এটা তো কইতে পারেন না, এখন কয় হুজুররা বেশি খায়। আছে না নাই? এই যে হাদিয়া দেন, ঠিক দেন না, এই সময় নাই, রাত করে আর কোনো কথা কইতে পারবো না আমি। এখন গজলটা শুনতে, গজলটা করার আগে তো আগে উপমাটা কয়ে লিখেছি না, এত কিছু আর কওয়া যাবে না, বাদ দেন, শেষ। এটা কইতাছি, এটা শেষ করে দেন। হুজুর করে আর গালি দিতেন নি, হুজুর ছাড়া তো আপনার চলে না। আপনার একটা সন্তান হয়েছে, আইবেন আর কইবেন হুজুর আমার পোলার কানে একটা আজান দেন, আমার মাইয়ার কানে একটা আজান দেন, তখন হুজুর চলা চলে না। আবার একটু পরে হুজুরের গালি দেন, আমি বলবো এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে।
তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। মারহাবা পড়বেন না? আপনাদের আর কারোর কিছু বলার আছে? প্রধান অতিথি কিছু?